আসসালামু আলাইকুম বন্ধুরা, Mahi kitchen এ সবাইকে স্বাগত। আজকে তোমাদের আমি ব্রেডের দুর্দান্ত স্বাদের একটি মিষ্টি রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে নিয়েছি কিছু পরিমাণ পাউরুটি। পাউরুটির চারটে সাইড আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, যে ব্রাউন অংশগুলো থাকে সেগুলো আমি কেটে দিচ্ছি। আমি একইভাবে প্রতিটা ব্রেড কেটে নিচ্ছি আগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রতিটা ব্রেড আমি এরকমভাবে কেটে নিয়েছি। তো একটা বেলনির সাহায্যে এবার আলতো হাতে আমি ব্রেডটাকে একটু বেলে নেব। তো এইভাবে পাতলা করে আমি একটা ব্রেড বেলে নিয়েছি। তো একইভাবে আমি সব পাউরুটিগুলো আগে বেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একইভাবে সব ব্রেডগুলো বেলে নিয়েছি। তো ওই ব্রেডগুলো এবার ব্রেডগুলো আমি একটা গ্লাসের ধারালো গ্লাস দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। তো প্রতি প্রতিটা ব্রেড আমি একইভাবে কেটে নেব। তো বন্ধুরা আমি প্রতিটা ব্রেড এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এটা এক সাইডে আমি রেখে দিই। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি। তো ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই চামচেরই চার চামচ সুজি। সুজিটাকে আমি ভালোভাবে ঘিয়ের সঙ্গে একটু ভেজে নেব। দু এক মিনিট আমি সুজিটাকে ঘিয়ের সঙ্গে ভালোভাবে ভেজে নিয়েছি।
এখানে আমার সুজিটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা স্মেল বার হচ্ছে। তখন এর মধ্যে দিয়ে দেবো আমি দু চামচ খোয়া ক্ষীর দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই বন্ধুরা এখানে একটু খোয়া দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু সুজির ক্ষীরটা খেতে খুবই মজা লাগবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ দুধ। দিয়ে ভালোভাবে আমি সুজিটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চামচ কনডেন্স মিল্ক। দিয়ে দিচ্ছি দু একটা কেশর, একটু লবণ দিয়ে দিলাম। এখানে আমি দু চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমাদের পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করতে পারো। দিয়ে দিলাম একটু গোলাপ পানি, ফ্লেভারটা খুব ভালো আসবে। তো সবশেষে বন্ধু আমি এই বন্ধুরা আমি এই চামচের এক চামচ এখানে মালাই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি ক্ষীরটাকে মিশিয়ে নিচ্ছি, সুজির ক্ষীরটা। তো সুজির ক্ষীর আমার বানানো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি আর আমি গাঢ় করব না, এটি ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু শক্ত হয়ে যাবে। তো এরকম অবস্থাতেই আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে আমার সুজির ক্ষীরটা প্রায় রেডি। আর এখানে এই গরম অবস্থাতেই আমি এখানে আর এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এতে টেস্টটা অনেকটা বেড়ে যাবে খেতে। তো বন্ধুরা এখানে আমার সুজির ক্ষীরটা রেডি হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিলাম। দিয়ে এদিক থেকে আমি একটা যে ব্রেডটা বেলে রেখেছিলাম সে ব্রেডটা নিয়ে এর মধ্যে এক চামচ আমি এখানে পুরটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে চারধারে একটু ছড়িয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছো। দিয়ে চারধারে এভাবে পানি লাগিয়ে দিচ্ছি, পানি লাগিয়ে দিলাম।
দিয়ে এইভাবে মুখটা আমি বন্ধ করে দিচ্ছি। আর পানিটা লাগানোর জন্য খুব সুন্দরভাবে ব্রেডটার মুখটা মোড়া হয়ে যাবে। আর অবশ্যই ভালোভাবে এখানে ব্রেডের মুখটা মুড়তে হবে যাতে ভাজার সময় না আমার ভেতরের পুরটা বাইরে বেরিয়ে পড়ে। আর কাঁটা চামচের সাহায্যে একটু আমি এরকমভাবে প্রেস করে দিচ্ছি যাতে না ভাজার সময় খুলে যায়। তো এইভাবে আমি সব ব্রেডের পিঠেগুলো বানিয়ে নিচ্ছি বা মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। তো আবারও একটা আমি পিঠে বানিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা এখানে চাইলে কিন্তু ব্রেডের এই মিষ্টির ভেতরে কিন্তু নারকেলের পুরো দিতে পারো। দিয়ে চারধারে এভাবে পানি লাগিয়ে দিলাম। দেখে বুঝতে পারছো কেমনভাবে আমি বানাচ্ছি। দিয়ে এইভাবে মুখটাকে আমি বন্ধ করে দিচ্ছি। আর এই পিঠেটা বানানোর জন্য অবশ্যই টাটকা ব্রেড ইউজ ব্যবহার করতে হবে। বাসি ব্রেডের মিষ্টিটা কিন্তু একদম ভালো হবে না, ফেটে যাবে। তো আবার একটা পিঠে আমি এইভাবে বানিয়ে নিলাম। এভাবে আমি সব মিষ্টিগুলো বানিয়ে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধু দেখতেই পা বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি সব মিষ্টিগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখানে চিনির শিরা বানানোর জন্য এখানে আমি এক কাপ চিনি নিয়েছি। আমি ওই কাপেরই ওই কাপেরই এক কাপ আমি এখানে পানি দিয়ে দিলাম। তো চিনির শিরাটা আমি চিনিটা যতক্ষণ না মেল্ট হচ্ছে অপেক্ষা করছি। আর এখানে চিনির শিরাটা আমি দু তিন মিনিট ভালোভাবে জাল করে নেব। কোনো একতারের শিরা এখানে দরকার নেই, একটু চিপচিপে ভাব হলে মিষ্টিটা আমার ভালো হবে। তো এখানে আমি একটা এলাচ ফাটিয়ে দিলাম। তো এখানে আমার চিনির শিরাটা জাল করা হয়ে গেছে দু তিন মিনিট। আমি চিনির শিরাটা নামিয়ে নিচ্ছি। তো এখানে তো এখানে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তো তেলটা এখানে ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি মিষ্টিগুলো একে একে ভেজে নিচ্ছি। প্রতিটা মিষ্টি আমি এইভাবে দিয়ে দিচ্ছি।
আর মিষ্টিটা ভাজার সময় অবশ্যই চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে মিষ্টিটা ভাজতে হবে, নাহলে প্রচুর পরিমাণে তেল টানবে। আর মিষ্টিগুলো ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, দু তিন মিনিটের মধ্যে মিষ্টি ভাজা হয়ে যায়। তো এক সাইডে আমার কালার এসে গেলে অন্য সাইডে উল্টে দেব। উল্টে পাল্টে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। তো প্রতিটা মিষ্টি এভাবে কালার ধরে এসেছে, দেখতেই পাচ্ছ। আর এইরকম কালার করেই মিষ্টিটা উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। তো প্রতিটা মিষ্টি আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে প্রতিটা মিষ্টি ভেজে নিয়েছি আর কালারটা কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। চিনির শিরাটা আমার খুব বেশি গরম না, হালকা গরম আছে। তো আমি এখানে সমস্ত মিষ্টিগুলো দিয়ে দিলাম। দিয়ে চিনির শিরার মধ্যে ভালোভাবে এপিট ওপিট করে লাগিয়ে নিচ্ছি। আর এইভাবে আমি ঢেকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো বন্ধুরা দশ মিনিট পর দেখতেই পাচ্ছ মিষ্টিটা বেশ কতটা সুন্দর লাগছে আর রসে টইটুম্বুর হয়ে আছে। তো আমি তুলে নিচ্ছি। তো মিষ্টিগুলো আমার রেডি হয়ে গিয়েছে। এবারে ওপর থেকে একটু করে বাদাম কুচি দিয়ে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য, আর খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা একটা মিষ্টি তোমাদের আমি কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। আর ভেতরের পুরটা কিন্তু দেওয়ার জন্য ভীষণ টেস্টি লাগে এই মিষ্টিটা। বাড়িতে একবার হলেও এইভাবে মিষ্টিটা বানিয়ে দেখতে পারো। আর যখনই কিছু মিষ্টি খাবার ইচ্ছা যাবে ঝটপট পাউরুটি দিয়ে কিন্তু এই মিষ্টিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা আজকে যদি আমার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি। আল্লাহ হাফেজ।